পারবে না।
ও পড়বে না।
তাহলে কোন জামা পরবা? কোন জামা?
এই দাঁড়া এক সেকেন্ড,
হ্যাঁ, কোনটা পরবা?
তা ফোন করতে তো গেছি, একটু ছোট গায়ে দাও।
ছোট নেই আর, আমরা এত সোয়েটার পরে আছি, কোনো সমস্যা নেই।
ওই কান্নার ফটো তুলতেছে, কান্নার ফটো তুলতেছে ঠিক।
হ্যাঁ ভালো কান,
এই জায়গা ভাল লাগে না, এই জায়গা
তুমি পুরো বাঁশ দিয়ে দিচ্ছ,
দে খুলে দে। আর আর লাগবে না এই জায়গা। এই এই হয়ে গেল
দেখো হয়ে যায়।
লাগে। এ আয়না দাও, আয়না কই?
তো চাটা ফুরিয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
সত্যি তা তো জুড়িয়ে গেল না, ছেলেদের রেখেছি।
এবার ওটা হলো
তোর জন্য তোর বাবাই ঠিক আছে, ওষুধটা ঠিকই, আর কোনো ওষুধ তোর কাজ করে না, একটা ওষুধই ধরে। এটা আবার খালি গায়ে গায়ে দেবে শুধু।
ফোটে না
না, কোনোটাই ফোটে না, ওর সোয়েটার সেরম দেখেই আনা, না ফোটার।
সব সমস্যা।
ওইসব সোয়েটার দিকে আমার তো দম বন্ধ হয়ে আসছে, মেয়ের ওই সোয়েটার দিকে।
তোমরা দুজনে থাকো, ওই জন্যই তো ঠান্ডা লাগে তোমাদের বেশি। অসহ্য।
একটা লম্বা প্যান্ট পরবা,
না
না
তাহলে কম্বল দিয়ে ঢাকো পাত দিয়ে।
না,
তাও না।
এই ঘরে তো শীত লাগে না,
এমনি অনেক ঠান্ডা লেগেছে ওর, খালি গায়ে গায়ে ঘুরে বেরিয়ে বেরিয়ে
পরে লাগবে না। ভোর রাত্রির দিকে ঠান্ডা লাগে, এমনি ঠান্ডা লাগে না।
কি করে জান,
কতটা চা খাচ্ছিস সোনামতো? কতটা? এত বড়দের মতো চা খাচ্ছিস।
এক গালা মুড়ি আর এক গালা চা কেমন খান।
তোমরাই খায়া
এই ঝাল দিয়েছো তা সহ্য করে, ওই তো গলা টলা জ্বালা করতে।
কি ও আরো ঝাল দিয়েই খায়। ও চা দেই না তো ওর, ওর ওইসব ইয়ে আদা তেজপাতা দিয়ে তুলসী পাতা দিয়ে মধু দিয়ে করি।
কি খাচ্ছ মামা?
বল পান,
কি খাচ্ছ ওটা? হ্যাঁ,
ভালো লাগছে।
বল পান।
তো দেখি। হা হা হ্যাঁ, পান দেখো একবার সারা গালে। এ বুড়ি কোথায় ছিলি তুই? নাক দিয়ে যে তুই কটা জামা পরলি? হ্যাঁ, এ একটা পরলি, একটা পরলি, তারপরে এ একটা পরলি, কটা জামা পরলি তুই?
আগে
তোর পা ঠান্ডা কেন?
মেলা সেল না তাইতে থাকলে এরকম হতো।
এই সেটা হলো।
এবার জ্যাকেটটা পরের উপরে।
ও আগের জন্মে মনে হয়।
আর এসে দোকান দিয়েছে, তা বললো যে এই তিনখানেতে নিহারিকার দেখি অনেকক্ষণ পছন্দ হয় না, তো এই সেই বস্তার খোলেতে সেই কাপড় বের করিস
চলে যাই। তুমি এরম করো, এরম
এটা পরে গেছিলাম।
পুরো বারান্দায়।
করো।
কোথায় গেছিল? এটা ঠিক আছে,
এটা দেয় না, এটা মার আমি পরে এসেছিলাম রাত্রিবেলা সেদিন।
পাঠিয়ে দাও না এই
কেচে দিয়ে ওটা আমার কিনেছিলাম একদিন আগে।
টাটা মাম্মা। এই না,
তো সেই কাপড় ওই বারান্দায় টানা, তো কাপড়টা পাঠিয়ে দিলে একটু সোজা করতে পারবা?
এই না, আমরা চলে যাচ্ছি। টাটা। ওখানে টাটা দাও।
সোজা।
হ্যাঁ, একটু মাইট দিয়ে পালিশ করতে হবে।
টাটা। ও পান খেয়ে গালটা কেমন হয়েছে হা করে দেখাও, হা করো,
বস্তার খোল ছিল না
ও বুঝতে পেরেছি।
জিভ বের করো, জিভ।
2 বছর,
হ্যাঁ, আমি আমারও মার দিতে হবে, ওড়না টোড়না গুলো একটু রোদ বেরো।
পান খেয়ে গাল লাল হয়ে গেছে।
ওসব কাপড় লন্ড্রিতে দেওয়া উচিত।
কেন বাড়ি পরা যাবে।
না খা। আর না, হয়ে গেছে অনেক ঢং।